সুধী শ্রোতা মণ্ডলী, Satyananda parivar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার। আশা করি ভালো আছেন। ঠাকুর আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, সবল রাখুন, এইটাই আমি thakurer কাছে কামনা করব। আমরা শ্রী মায়ের বহু লীলার দর্শন করতে পারবো। এই লীলাগুলো আপনারা পাবেন আমাদের মা শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী গ্রন্থে। গ্রন্থটা এখনো যন্ত্রস্থ হয়নি, এখনো পাণ্ডুলিপি রয়ে গেছে। তার হিন্দি অনুবাদও করা হয়েছে, হিন্দিও পাবেন, বাংলাও পাবেন, পড়তে পারবেন। পূর্ণ লীলা শ্রী মায়ের পড়া সম্ভব। আরও বহু লীলা আসতেছে যেগুলো এখনো আমরা বইয়ের আকারে দিতে পারিনি, সেগুলো আমরা পরবর্তী সংখ্যায় দেব। যাই হোক, আমরা এখন প্রবেশ করব শ্রী মায়ের লীলায়। শ্রী মায়ের বিভিন্ন লীলা রয়েছে, কত যে বলবো কত যে বলবো না এও বুঝে পাই না। অসংখ্য অসংখ্য লীলা শ্রী মায়ের কৃপা যারা পেয়েছেন তারা ধন্য। এই যে মা ছিলেন অন্তঃসলীলা প্রবাহিনী, যেমন গয়াতে অন্তঃসলীলা নদী রয়েছে ফল্গু, ঠিক সেই অন্তঃসলীলা মা আমাদের। মায়ের বাইরটা বড় কঠিন পাথরের মতো, কিন্তু অন্তরটা এত কোমল, পুষ্পের চেয়েও কোমল, যে ফুল যেমন কোমল, তার প্লব স্পর্শে মনটা একদম স্নিগ্ধ হয়ে যায়। ঠিক মায়ের কাছে যে যদি কেউ বসেছে, মাকে যাতে একটু ভালোবেসেছে, মাও হাজার গুণ ভালো হয়ে তার কাছে ধরা দিয়েছেন। একটা কথা মনে পড়ে, সনঞ্জয় বলে একটা ছেলে, মহারাষ্ট্রের বিকাশপল্লীতে বাড়ি। সেই সনঞ্জয় মায়ের সঙ্গে যোগাযোগ হলো বোম্বেতে। বিস্তারিত আমি বলতে চাইছি না, ক্ষুদ্র একটা ঘটনা বলছি। এইবার সনঞ্জয় দেখা হলো, তারপরে সনঞ্জয় বাড়িতে এলেন। আসার পর মায়ের সঙ্গে দেখা করলেন আশ্রমে এসে। তো মা বলছেন যে সনঞ্জয়, তুই আমার 10,000 টাকা দিবি। তখন সম্পর্ক সৃষ্টি হয়নি, সৃষ্টি হয়নি অর্থাৎ যে দীক্ষা নিয়ে যে এই সংঘের অন্তর্ভুক্ত হয়েছে তা নয়, thakurer অনুগামী হয়েছে তাও নয়, এমনি ভাব। তখন বলছে যে আমি 10,000 টাকা দেবো কোন জায়গা দিয়ে? আমি সারা মাস গেলে মোটে 4,000 টাকা পাই, 4,000 টাকা আমার খেতে যেতে লেগেই যায়, আরো বরঞ্চ ঋণ নেওয়া লাগে, এরকম ভাব হয়ে যায়। আমি 10,000 টাকা দেবো কোন জায়গা দিয়ে? বলে তা জানি না, কোনো কথা আমি শুনতে চাই না, তুই আমারে 10,000 টাকা দিবি, এইটাই আমার কথা। না দিলে কি পাওয়া যায়? একটা যোগসূত্র যদি না হয় তো কি করে হয়? সনঞ্জয় বুদ্ধিমান মানুষ তো, তিনি বুঝলেন যোগসূত্র না হলে কি করে হয়, না দিলে কি পাওয়া যায়। তিনি কথাগুলো মার্ক করলেন, কথাগুলো ধরলেন, ভিতরে রেখে দিলেন। সাধুদের সূক্ষ্ম কথায় যে এত বড় সমস্যার সমাধান রয়েছে, এ বুদ্ধিমান ছাড়া কেউ বোঝে না। ভক্ত হতে হবে এবং সূক্ষ্ম বুদ্ধির লোক হতে হবে। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, তাই কৃষ্ণ ভজা লোক হতে হবে, চতুর হতে হবে। তবে thakurer লীলা ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলোর বিরাট বিরাট মাহাত্ম্য সে বুঝতে পারে। আজকে যে সনঞ্জয় এই satyananda রহস্য, শ্রী মায়ের রহস্য, শ্রী শ্রী বাবা Nilkanta গোস্বামীর রহস্য তিনি যে বুঝেছিলেন, এই কথাগুলোই বলছি। এইবার তিনি খুব কষ্ট করে কোথা থেকে যেন ধার করে হোক যেভাবে হোক 10,000 টাকা দিলেন। 10,000 টাকা মায়ের চরণ রেখে বললো, এই যে 10,000 টাকা। বললো যা, তোর সঙ্গে একটা রাস্তা হলো, দেওয়া নেওয়ার একটা রাস্তা হলো।
তিনি কথাটায় অত কিছু মনে করলেন না, কিন্তু জেনেছেন তো নিশ্চয়ই, বুদ্ধিমান লোক, চতুর লোক, এনারা কেন জানবেন না। যাই হোক, আমি অত ভিতরে যাচ্ছি না, এটা শুধু ভক্তবৃন্দের উপরেই এই ভারটা থাক, এই ভারটা আমার মাথায় না থাকাই ভালো। যাই হোক, thakurer ভক্ত মা বললেন, যা তুই বম্বে যাবি না, এইবার তোর ভালো হবে, যা। তিনি বম্বে গেলেন, যে 4000 টাকা কাজ করতেন সেইখানে তিনি অনেক টাকা মাইনে, 26,000 না কত টাকা মাইনে পেলেন প্রথম মাসে। তার ছাত্র অনেক হয়ে গেল, টিউশন পড়ানো শুরু করলো। এই করতে করতে দেখা গেল কয়েক মাসের মধ্যে 1 লাখ টাকায় পৌঁছে গেল। তার মাসিক ইনকাম 1 লাখে পৌঁছে গেল। তখন স্বামী গোবিন্দ ব্রহ্মচারীকে বললেন যে স্বামীজি, আমি আর এই চাকরি করব না, আমি ছেড়ে দিচ্ছি। কেন? চাকরি কেউ ছাড়ে? বললেন ছেড়ে দেবো, আমি টিউশন করলে বহু টাকা পাই। আমি 4000 টাকা পেতাম চাকরি করে, টিউশন করি এখন 1 লাখ টাকা পাই, অতএব আমি আর চাকরি করব না। এবং তার টিউশনের ছাত্র কারা? এই যে চিত্র পরিচালক, চিত্র যারা হিরো আর কি, চিত্র তারকা, এইসব লোকের ছেলেরা পড়ে। যেমন শাহরুখ খানের ছেলে, এই কদিন আগেও দেখলাম শাহরুখ খানের ছেলের সঙ্গেই ওনার একটা ফটো, একটা ছবি ছেড়েছেন ফেসবুকে। তো এই যে ছেলেরা পড়ে, তেন্ডুলকর, সচিন তেন্ডুলকর যে ভারত বিখ্যাত ক্রিকেট প্লেয়ার, সেই প্লেয়ারের ছেলে, তাকেও পড়িয়েছেন তিনি। তার একটা বিরাট নাম আছে বম্বের বুকে, মাস্টার মশাই বললে, মানে টিচার বললে সবাই তাকে চেনেন। তাহলে এতখানি জায়গা দখল করা, একটা অত বড় শহরের ভিতরে ভালো ভালো লোকের মধ্যে দিয়ে এত বড় একটা জায়গা দখল করা বড় ভাগ্যের ব্যাপার। এ আশীর্বাদ না থাকলে হয় না। তাই শ্রীমায়ের আশীর্বাদে তার প্রচুর প্রতিপত্তি হয়েছে, প্রচুর তার কর্ম এগিয়ে চলেছে। এই যে আমাদের শ্রীমায়ের যে ফটোটা আমরা দিয়েছি পঞ্জিকায়, এর যে অনুদান, এর যে দিতে হয়েছে পঞ্জিকাকে, সেই টাকাটাই উনি দিয়েছেন শ্রীমায়ের জন্য। একদিন কথায় কথায় আমার সঙ্গে কথা হলো, তখন তিনি বললেন কিভাবে কি করতে হবে। আমি বললাম সব কিছু আমার জানা আছে। তার আগে আমি ঠাকুর শ্রীমৎ নীলকান্ত গোস্বামী পাদের ফটোটা দিয়েছিলাম বা জন্মদিন উল্লেখ করেছিলাম, সেজন্য আমার জানা রয়েছে। আমি যেভাবে বললাম উনি বললেন তাহলে টাকা এখন পাঠিয়ে দেবো? বললাম না না, এখন পাঠাবেন কেন, আমি আপনাকে চেয়ে নেব। আমি জানালে পরে তিনি পাঠিয়ে দিলেন টাকাটা পঞ্জিকা অফিসে দিলাম।
ফটো চলছে। তা এত বড় ত্যাগ যিনি করেছেন, মায়ের ত্যাগ পেয়েই তো ত্যাগ তিনি শিখেছেন না। তা আজকে আমাদের যারা মা রয়েছেন জগতে, প্রত্যেকে আমরা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছি, মায়ের গর্ভেই আমাদের জন্ম হয়েছে, পিতার গর্ভে জন্ম হয়নি। অতএব সেই মাকে ভালোবেসে সেই মায়ের আশীর্বাদ নেওয়া প্রত্যেকটা সন্তানের কর্তব্য বলে আমার মনে হয়। তাই জগতে যত সন্তান রয়েছেন সকলের কাছে আমার বিনীত নিবেদন এইটাই যে যেন মায়ের কাছ থেকে আমরা সবাই আশীর্বাদ গ্রহণ করি, মাকে সন্তুষ্ট করে, মাকে ভালোবেসে, পিতাকে ভালোবেসে, তাদের মনের দরজায় আঘাত করে আমরা যেন তাদের কাছ থেকে স্নেহ, ভালোবাসা, মমতা সব ছিনিয়ে নিতে পারি, সব দখল করতে পারি, সব অধিকার করতে পারি। এতটুকু যেন আমাদের চরিত্র গঠন হয়। এখানেই রাখি। আগামী পর্বে আবার আমরা এই প্রসঙ্গ নিয়েই আসব। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন। জয় সত্য হরি, জয় satyananda parivar, জয় সকল ভক্তবৃন্দ, জয় সত্য হরি।